তারপর দাদুর ডান হাতটা বেরিয়ে এলো দরজার পাশ দিয়ে। পিন্টু দেখল সে হাতে ধরা তার ডাঙ্গুলির ডান্ডা। এবার দাদু পিন্টুকে আসবার জন্য ইশারা করে দরজা থেকে সরে গেলেন। পিন্টু ছাদের দিকে এগিয়ে গেল। বেশ বড় খোলা ছাদ, ছাদের মাঝখানে রাখা শ্রীনিবাসের তৈরি কাঠের গুলি। দাদু পিন্টুর দিকে একবার চেয়ে একবার হেসে হাতের ডান্ডাটা গুলির দিকে তাক করে মারলেন। গুলিতে লাগলো না ডান্ডাটা। তারপর আবার মারতেই গুলির ঠিক মোক্ষম জায়গায় বাড়ি লেগে সেটা বাই বাই করে ঘুরতে ঘুরতে ছাদের 4 হাত উপরে উঠল। আর ঠিক সেই মুহূর্তে দাদু চালালেন ডান্ডা। ডান্ডার বাড়ি লেগে গুলিটা ছাতের 50 হাত পশ্চিমে সুপুরি গাছটার মাথার উপর দিয়ে সন্তুদের বাড়ি ঘেঁষে সা করে উড়ে গেল উড়ন্ত বুড়ির মতন। তারপরেই শুরু হলো দাদুর খিলখিলে হাসির সঙ্গে হাততালি আর লাফানি। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। এই চ্যানেলে আজ আমাদের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা একটি গল্প, পিন্টুর দাদু। শুনতে থাকুন গল্পটি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পিন্টুর আফসোস এইখানেই, তার বন্ধুদের মধ্যে অনেকেরই দাদু আছে, কিন্তু কই তাদের কেউ তো তার নিজের দাদুর মতো নয়। রাজুর দাদুকে সে দেখেছে নিজে হাতে করে লাল আর বেগুনি কাগজের ফিতে পর পর জুড়ে রাজুর ঘুড়ির জন্য লম্বা ল্যাজ তৈরি করে দিতে। স্বপনা সুদীপের দাদু, যার টকটকে রং, গাল ভরা হাসি আর ধবধবে সাদা দাড়ি গোঁফ দেখলেই পিন্টুর ফাদার ক্রিসমাসের কথা মনে পড়ে যায়। তিনি কি দারুণ মজার মজার ছড়া লেখেন। একটা ছড়া স্বপনের কাছ থেকে শুনে শুনে পিন্টুর মুখস্থ হয়ে গিয়েছিল, এখনো বেশ কয়েক লাইন মনে আছে। London, Madrid, San Francisco, Akbar, Humayun, Harsha, Kanishka, Andes, Kilimanjaro, Fujiyama, Tenzing, Nansen, Vasco da Gama, Riga, Lima, Peru, Chile, Chungking, Congo, Hannibal, Tughlaq, Timur Lang. কি মজার ছড়া, এক লাইন ভূগোল আর এক লাইন ইতিহাস। আর যে শুধু ছড়া লেখেন তা নয়, তাতে সুর দিয়ে হারমোনিয়াম বাজিয়ে গান করে পাড়ার ছেলেদেরকে ডেকে শোনান। এছাড়া সন্তুর দাদু, যাকে দেখতে ঠিক হযবরলের উদর মতন, তিনি মোমবাতির আলোয় দেওয়ালে নিজের হাতের ছায়া ফেলে দারুণ শ্যাডোগ্রাফি দেখান।
অতীনের দাদু ফাটাফাটি রকম ভালো শিকারের গল্প বলেন। শুভুর দাদু সাবান জলে কি জানি একটা মিশিয়ে আশ্চর্য রকম মজবুত বুদবুদ তৈরি করেন। একবার তার তৈরি একটা 5 নম্বর ফুটবলের সাইজের বুদবুদকে পিন্টু 7 বার মাটিতে পড়ে লাফিয়ে তারপর ফাটতে দেখেছিল। পিন্টু অনেকবার এইসব ভেবেছে আর নিজের দাদুর সঙ্গে এদের দাদুর তুলনা করে দীর্ঘশ্বাস ফেলেছে। হ্যাঁ, একটা গাল ভরা নাম আছে অবশ্যই পিন্টুর দাদুর, ত্রিদিবেন্দ্র নারায়ণ গুহ মজুমদার। নামের পর আবার অনেকগুলো ইংরেজি অক্ষর আর কমা ফুল স্টপ, সেগুলো সব নাকি দাদুর পাওয়া ডিগ্রি। মা বাবার কাছে পিন্টু শুনেছে যে দাদুর মতো বিদ্বান লোক শুধু বাংলাদেশে কেন, ভারতবর্ষেই কম আছে। দাদু নাকি 12 বছর বয়সে ম্যাট্রিক পাশ করেছিলেন। তার পড়াশোনার জন্য বাড়ি থেকে প্রায় খরচ দিতেই হয়নি, কারণ তার মতো এত বৃত্তি নাকি খুব কম ছাত্রই পেয়েছে। তাছাড়া সোনার উপর মেডেল যে কত আছে তার তো হিসেবই নেই। আর আছে নানান বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া মানপত্র, যেগুলো দাদুর ঘরের দেওয়ালে সব ফাঁক ভরিয়ে রেখেছে। যদিও দাদু সব বিষয়েই পণ্ডিত, যে বিষয়টা তার সবচেয়ে ভালো করে জানা সেটাকে বলে দর্শন। এই দর্শন নিয়ে দাদুর লেখা একটি ইংরেজি বই বেরিয়েছে প্রায় 2 বছর আগে। পিন্টু দেখেছে সেটা 772 পৃষ্ঠা আর তার দাম 65 টাকা। কিন্তু এত জ্ঞান, এত বিদ্যা হলেই কি মানুষকে এত গোমড়া থমথমে হয়ে যেতে হবে? পিন্টুর বন্ধুদের মধ্যে তো একটা ঠাট্টার ব্যাপার হয়েই দাঁড়িয়েছে। হ্যাঁ রে, আজ তোর দাদু হেসেছেন। এই প্রশ্নটা যে পিন্টুকে কতবার শুনতে হয়েছে। উত্তরে যদি সে হ্যাঁ বলে তাহলে সেটা বলা হবে মিথ্যে কথা, কারণ পিন্টুর এই 8 বছরে এমন একটা দিনও মনে পড়ে না যেদিন সে দাদুকে হাসতে দেখেছে। তবে এও ঠিক যে ধমক ধমক বা গলা তুলে কথা বলা এগুলো দাদু বিশেষ করেন না। সেটা সুযোগও বাড়ির লোকে দেয় না, কারণ সবাই জানে যে দাদুর পান থেকে চুনতি খসলে কুরুক্ষেত্র বেঁধে যাবে। পিন্টু মার কাছে শুনেছে যে যখন সে জন্মায়নি তখন জগন্নাথ ধোপা একবার নাকি দাদুর পাঞ্জাবিতে ভুল করে বেশি মার দিয়ে ফেলেছিল। তাতে দাদু তার কাঁঠাল কাঠের লাঠি দিয়ে প্রথমে জগন্নাথকে পেটান, তারপর তার গাধাটাকে পেটান। গাধাটা কি দোষ করলো সেটা আর জিজ্ঞাসা করার সাহস হয়নি। পিন্টু নিজে গত বছর বাড়ির বাইরে মাঠে বন্ধুদের সঙ্গে ডাঙ্গুলি খেলতে গিয়ে দাদুর ঘরের জানলার একটা কাঁচ ভেঙে দেয়। দাদু তখন সারাদিনের লেখাপড়ার কাজের পর বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে সবাসনে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় গুলিটা কাঁচ ভেঙে ঘরের ভিতরে এসে পড়ে। দাদু গুলি হাতে বারান্দায় বেরিয়ে আসেন।
পিন্টুর হাতেই ডান্ডা, তাই দাদুর বুঝতে বাকি থাকে না এই কীর্তি কার। দাদু চোখ রাঙাননি, ধমক দেননি, এমনকি একটি কথাও বলেননি পিন্টুকে। সন্ধেবেলা বাড়ি ফিরলে পর মা পিন্টুকে ডেকে জানান, ডান্ডাটা দে, ওটা থাকবে দাদুর ঘরে, আর 7 দিন তোর সব খেলা বন্ধ। পিন্টুর চোখে জল এসে গিয়েছিল। 7 দিন খেলা বন্ধের চেয়েও বেশি আফসোস হয়েছিল ডান্ডা গুলিটার জন্য, বিশেষ করে গুলিটা। শ্রীনিবাস কি সুন্দর করে দা দিয়ে ছুচলো করে কেটে দিয়েছিল দুটো দিক। এত ভালো গুলি এ তল্লাটে আর কারুর নেই। অথচ পিন্টু জানে যে দাদু ছোটবেলায় এরকম ছিলেন না। বাড়িতে একটা অনেক দিনের পুরনো বিলিতি ফটো অ্যালবাম আছে, যার মোটা মোটা পাতাগুলোর পাশে সোনার জল লাগানো। সেই অ্যালবামে দাদুর একটা ছবি আছে 62 বছর আগের তোলা। তখন দাদু ওই পিন্টুরই বয়সী। তাতে দাদুর পরনে হাফ প্যান্ট, মুখে হাসি আর হাতে একটা হকি স্টিক। তার তখনকার চেহারার সঙ্গে পিন্টু নিজের চেহারার আশ্চর্য মিল, সেটা পিন্টু বেশ বুঝতে পারে। সে হাসি খুশি খেলুড়ে খোকা বয়সের সঙ্গে সঙ্গে এমন হয়ে গেল কি করে? দাদু যে সবসময় পিন্টুদের বাড়িতেই থাকেন তা নয়। পিন্টুর জ্যাঠামশাই আসামের জঙ্গল বিভাগে বড় চাকরি করেন। তার একটা চমৎকার বাংলো আছে জঙ্গলের ভিতরে। দাদু মাঝে মাঝে সেখানে গিয়ে থেকে আসেন মাসখানেক করে। যাবার সময় সুটকেস বোঝাই বই আর খাতা নেন সঙ্গে, আর যখন ফেরেন তখন খাতাগুলো লেখায় ভরে যায়। যে সময়টা তিনি থাকেন না সে সময়টা বাড়ির চেহারাই পাল্টে যায়। পিন্টুর দিদি রেডিওতে সিনেমার গান শোনেন, দাদা হপ্তায় দুটো করে ফাইটিং এর ছবি দেখে, বাবার চুরুট খাওয়াও বেড়ে যায়। আর মা দুপুর হলেই পাড়ার সদু মাসি লক্ষ্মী মাসিদের ডেকে এনে দিব্যি খোশ মেজাজে তাস খেলেন আর আড্ডা দেন। দাদু ফিরে এলেই অবশ্যই আবার জেগে সেই। কিন্তু এবার একটু অন্যরকম হলো। এক মাসের জন্য দাদু গিয়েছিলেন আসামে তার বড় ছেলের কাছে। পিন্টু মা বাবার সঙ্গে এক ঘরে শোয়। দাদু ফেরার দুদিন আগে মাঝরাত্রিরে ঘুম ভেঙে গিয়ে পিন্টু শুনে বাবা মা দাদুকে নিয়ে কথা বলছেন। পিন্টু মটকা মেরে পড়ে থেকে প্রায় 5 মিনিট ধরে কথা শুনল, কিন্তু বাবা অনেক শক্ত শক্ত ইংরেজি কথা ব্যবহার করাতে অনেক কিছুই বুঝতে পারল না। তবে এটুকু বুঝলো যে দাদুর একটা কি অসুখ হয়েছে। দুদিন বাদে অসুখ নিয়েই ফিরলেন দাদু। বাবার সঙ্গে ডাক্তার রুদ্র স্টেশনে গেলেন দাদুকে আনতে। বাবার অ্যাম্বাসেডর গাড়িতেই দাদু ফিরলেন, আর তাকে গাড়ি থেকে ধরে ধরে নামালেন বাবা আর ডাক্তার রুদ্র। তারপর ধরে ধরে সিঁড়ি দিয়ে বারান্দায়, বারান্দা থেকে বৈঠকখানায়, বৈঠকখানা থেকে দোতলা সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে উঠে দাদুর ঘরে তার নিচের বিছানায় তাকে শুইয়ে দিলেন। পিন্টু ঘরের দরজায় দাঁড়িয়ে ব্যাপারটা দেখছিল। এমন সময় মা এসে তার মাথায় হাত দিয়ে নরম গলায় বললেন, এখানে না, নিচে যাও।
দাদুর কি হয়েছে মা? পিন্টু না জিজ্ঞাসা করে পারল না। অসুখ, বললেন মা। অথচ পিন্টু দেখে মনে হয়নি দাদুর কোনো অসুখ করেছে। অবশ্য এটা ঠিকই যে দাদুকে এইভাবে পরের কাঁধে ভর দিয়ে কখনো হাঁটতে দেখেনি পিন্টু। তাহলে কি পায়ে কোনো চোট পেয়েছেন? জেঠুর বাংলোর বাইরে যদি একা হাঁটতে বেরিয়ে থাকেন দাদু, তাহলে জঙ্গলের মধ্যে খানাখন্দে পড়ে চোট পাওয়া কিছুই আশ্চর্য না। কিংবা যদি সাপ টাপ বা পিছে টিছে কামড়ে থাকে, তাহলে অবশ্যই অসুখ হতেও পারে। 3 দিন এইভাবে কেটে গেল। পিন্টু শোবার ঘর একতলায়, দাদুর ঘরের ঠিক নিচে। পিন্টুকে ওপরে যেতে দেওয়া হয় না, কাজেই দাদুর অসুখ কেমন যাচ্ছে সেটা জানার উপায় নেই। দিদি বা দাদা থাকলে হয়তো জানা যেত, কিন্তু দিদি কলকাতার হোস্টেলে আর দাদা তার বন্ধুর সঙ্গে বেড়াতে গেছে রানীক্ষেত। গতকাল রাত্রে পিন্টু দাদুর ঘরে একটা কাঁসার গেলাস কিংবা বাটি মেঝেতে পড়ার শব্দ পেয়েছে। আজ সকালে ধূপধাপ শব্দ শুনে মনে হয়েছে দাদু হাঁটছেন। তাহলে দাদুর এমন কি অসুখ? দুপুরে আর পিন্টু থাকতে পারল না। মা দাদুকে ওষুধ খাইয়ে নিচে নেমে এসেছেন কিছুক্ষণ হলো, আর বাবা চলে গেছেন কোর্টে। আজ বিকেল থেকে একজন নার্স আসবে সে কথা পিন্টু জানে, কিন্তু এখন দাদুর ঘরে আর কেউ নেই। বুকের মধ্যে একটা ধুকপুকুনির সঙ্গে সঙ্গে পিন্টু বুঝতে পারল যে তাকে একবার দোতলায় গিয়ে দাদুর ঘরে উঁকি দিতেই হবে। শুধু তাই না, দাদু যদি ঘুমন তাহলে তাকে ঢুকতে হবে, আর ঢুকে তার ডান্ডা আর গুলিটা খুঁজে বার করে আনতে হবে। দাদু যখন থাকেন না তখন তার ঘর তালা চাবি দিয়ে বন্ধ থাকে, তাই ও ঘর থেকে কিছু বার করে আনার কোনো উপায় থাকে না। দোতলায় উঠতে পিন্টুর যে একটু ভয় করছিল না তা নয়, তবে অসুস্থ দাদু আর তেমন কি করতে পারেন এই ভেবে মনে খানিকটা সাহস পেয়ে 19 ধাপ সিঁড়ি উঠে পা টিপে টিপে সে দাদুর ঘরে দরজার বাইরে এসে দাঁড়ালো। প্যাসেজের বাঁয়ে ঘরের দরজা আর সামনে 8-10 পা এগিয়ে ছাদের দরজা। কোনো শব্দ নেই ঘরে। যে গন্ধটা পিন্টু পাচ্ছে সেটা ওর খুব চেনা আর প্রিয় গন্ধ, পুরনো বইয়ের গন্ধ। 2000 পুরনো বই আছে দাদুর ঘরে। পিন্টু নিঃশ্বাস বন্ধ করে গলাটা বাড়িয়ে দিল। দাদুর খাট খালি। তবে কি দাদু পিছনের বারান্দায় গিয়েছেন? পিন্টু তার ডান পাটা বাড়িয়ে দিল চৌকাঠ পেরিয়ে ঘরে ঢোকার জন্য। পাটা চৌকাঠের ওদিকের মেঝেতে পৌঁছবার আগেই একটা শব্দ এলো তার কানে। পিন্টু চমকে পিছিয়ে আসতেই আর একটা শব্দ।
পিন্টুর চোখ চলে গেল ছাদের দরজার দিকে। দরজার পাশ দিয়ে একটা মুখ উঁকি মারছে, দাদুর মুখ। এ মুখ পিন্টু আগে কখনো দেখেনি। সারা মুখ হাসিতে উজ্জ্বল, চোখের চাহনি দুষ্টুমিতে ভরা। পিন্টু অবিশ্বাসের দৃষ্টিতে চেয়ে রইল মুখের দিকে। তারপর দাদুর ডান হাতটা বেরিয়ে এলো দরজার পাশ দিয়ে। পিন্টু দেখল সে হাতে ধরা তার ডাঙ্গুলির ডান্ডা। এবার দাদু পিন্টুকে আসবার জন্য ইশারা করে দরজা থেকে সরে গেলেন। পিন্টু ছাদের দিকে এগিয়ে গেল। বেশ বড় খোলা ছাদ, ছাদের মাঝখানে রাখা শ্রীনিবাসের তৈরি কাঠের গুলি। দাদু পিন্টুর দিকে একবার চেয়ে একবার হেসে হাতের ডান্ডাটা গুলির দিকে তাক করে মারলেন। গুলিতে লাগলো না ডান্ডাটা। তারপর আবার মারতেই গুলির ঠিক মোক্ষম জায়গায় বাড়ি লেগে সেটা বাই বাই করে ঘুরতে ঘুরতে ছাদের 4 হাত উপরে উঠল। আর ঠিক সেই মুহূর্তে দাদু চালালেন ডান্ডা। ডান্ডার বাড়ি লেগে গুলিটা ছাতের 50 হাত পশ্চিমে সুপুরি গাছটার মাথার উপর দিয়ে সন্তুদের বাড়ি ঘেঁষে সাঁ করে উড়ে গেল উড়ন্ত বুড়ির মতন। তারপরেই শুরু হলো দাদুর খিলখিলে হাসির সঙ্গে হাততালি আর লাফানি। পিন্টু ছাদ থেকে নিচে নেমে এলো। মাকে ঘটনাটা বলতে মা বললেন, ওটাই নাকি দাদুর অসুখ। এরকম অসুখ নাকি মাঝে মাঝে বুড়োদের হয়, তারা আর বুড়ো থাকে না, খোকা হয়ে যায়। যাই হোক, পিন্টু আজ প্রথম তার বন্ধুদের বলতে পারবে যে সে আজ তার দাদুকে প্রাণ খুলে হাসতে দেখেছে।